৫০০ টাকা দিবে বলে নিয়ে আসছে, আইনা দিছে ১০০ টাকা। এটা আসলেই নতুন বন্দোবস্ত, আমার স্বীকার করতে হয়। এই ধরনের ধোঁকাবাজি যাদেরকে ডাইকে নিয়ে আসছে তাদের সাথেও যেহেতু করতে পারছে, আগামীর দিনে ক্ষমতার চেয়ারে বসলে জনগণের সাথেও তারা ধোঁকাবাজি করবে। ৫০০ টাকার কথা বলে ১০০ টাকায় জনগণকে খাওয়ানোর চেষ্টা করবে। আমার কাছে এটাই মনে হয়। তো কাজে কাজে মনে হয় জাতীয় ফুলের মতো যে ফুলটাকে তারা নিজেদের প্রতীক হিসেবে চায়, তো এই ধরনের কাজ যে তারা করবে না সেটা বিশ্বাস করা যায় না। পুরাতন রীতিনীতিকে পুনরায় চালু করা যদি নতুন বন্দোবস্ত হয় তাহলে হাস্যকর বলবো না অন্য কিছু বলবো, সেই ভাষা আমি আসলে খুঁজে পাচ্ছি না। আওয়ামী লীগের মিটিং মিছিলে দেখা গেত তারা ভাড়া করে লোক নিয়ে আসতো, নারায়ণগঞ্জ থেকে শামীম ওসমান নিয়ে আসতো তার বন্ধন বাসে, তার উৎসব বাসে করে, পারলে সে এসি বাস যেটা ছিল শীতাতপ নিয়ন্ত্রিত সেটাতেও করে সে নিয়ে আসতো, আইনা টাকা দিত, খিচুড়ির প্যাকেট দিত। এখন কিছু কিছু নতুন নতুন রাজনৈতিক দল নতুন বন্দোবস্তের কথা বলে পুরানো রীতিনীতি যদি রিপ্লাই করে তাহলে আসলে সেটা হাস্যকর। তবে আমার কাছে মনে হয় এটা নতুন বন্দোবস্তই। আওয়ামী লীগ কথা রেখেছে, এই যাদেরকে নিয়ে আসছে তাদেরকে ৫০০ টাকাই দিছে, তারা অলরেডি জনগণের কাছে একটা প্রমাণ দিয়ে ফেলেছে আগামীর বাংলাদেশে তারা নতুন বন্দোবস্ত করবে পুরাতন রীতিনীতি অনুযায়ী, কিন্তু নিজেদের মতো করে। সেই ক্ষেত্রে এই ধরনের নতুন বন্দোবস্ত দেশের জনগণ চায় না। মানুষ রাজনীতিকে পছন্দ করবে কেন? যার কাছে ভালো বেটার কোনো কিছু সলিউশন থাকবে, দেশটাকে উন্নত করবে, দেশকে সুন্দরভাবে গড়বে, দেশকে একটা পর্যায়ে নিয়ে যাবে, এই ধরনের বন্দোবস্ত যাদের কাছে থাকবে সেটাকে নতুন বন্দোবস্ত হিসেবে মনে করবে। কিন্তু পুরানোভাবে পুরানো স্টাইলে ওই টাকা দিয়া, খিচুড়ি দিয়া, গাড়ি দিয়া, বাড়ি দিয়া ডাইকা আইনা আবার তাদেরকে পাঠানো, এই সিস্টেমে নতুন বন্দোবস্ত হয় না। ভালোবাসা, আবেগ, মানুষের প্রতি একটা আকর্ষণ, দলের প্রতি একটা প্রেম, প্রেমের জায়গা থেকে নিজের পকেট থেকে টাকা বের করে গাড়ি ভাড়া দিয়ে এসে প্রোগ্রাম বাস্তবায়ন করে আবার ঘরে ফিরে যাব, এটা হলো রাজনীতি। এটা হলো দলের প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা। এই ভালোবাসার যদি মানে আপনারা তৈরি করতে পারেন সেটা নতুন বন্দোবস্ত মনে করব। আর পুরাতন রীতিনীতিতে টাকা দেয় আইনা, সেটা নতুন বন্দোবস্ত হয় না, সেটা পুরাতন বন্দোবস্তই নতুন আঙ্গিকে তুলে ধরার মতো আর কি। ধন্যবাদ।
আচ্ছা, পিনাকি ভট্টাচার্যের বিষয়টা নিয়ে একটা স্টেটমেন্ট দেন।